প্রেসার কুকারের চরিত্র খারাপ, তাই সে ছিটে দেয়। আজকে প্রেসার কুকারে কক মুরগি রান্না করব। প্রেসার কুকার গরম হয়ে গেছে, তেল দিয়ে মশলা, এলাচ আর দারচিনি দিলাম, সাথে পেঁয়াজ কুচি। এটাকে জাস্ট এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নেব। এখন আমি ধুয়ে রাখা গোস্তটা দিয়ে দিচ্ছি। গোস্ত দিয়ে এই পেঁয়াজ, তেল, দারচিনি আর এলাচের সাথে একটু ভালো করে দুই মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মশলা আগে দিতে পারেন, কিন্তু আমি এভাবে আজকে রান্না করব, কারণ কি এক রকমের রান্না সারাদিন খেতে ভালো লাগে না। পেঁয়াজ আর রসুন বাটা ছিল এটা আগে থেকেই, সেটা দিয়েছি। দিয়ে আবারও এক দেড় মিনিট তেলের সাথে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে লবণ দিচ্ছি। আমি হাত দিয়ে দিচ্ছি, কারণ হাত দিয়ে দিলে পরিমাণটা বোঝা যায় যে আমি কতটুকু দিয়েছি। অনেকে চামচ দিয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো আমি হাত দিয়ে দিতে পছন্দ করি, কারণ আমার একটা হাতের আইডিয়া থাকে যে আমি কতটুকু দিলাম। ঢাকনা দিয়েছি, ঢাকনা দিয়ে চুলার আঁচটা কিন্তু কম ছিল আমার। এখন দেখবেন যে লবণ দেওয়ার কারণে গোস্তের যে পানি থাকে সেটা ছেড়ে দিয়েছে। আমি কষানোর সময় কোনো পানি ব্যবহার করব না। এখন আরও দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় দেখবেন যে গোস্ত থেকে পানি ছেড়ে দিয়েছে। মরিচ দিচ্ছি, মরিচের গুঁড়া এটা একটু বেশিই দিচ্ছি, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। ঝাল কম খেতে চাইলে মরিচ কম দিবেন, এটাই স্বাভাবিক। এখন দিলাম জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে আবার আমি দুই মিনিট আস্তে আস্তে করে লো হিটে, মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আবার ঢেকে তিন মিনিট অপেক্ষা করব। এখন দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে এসে আমি আদা দিয়ে দিচ্ছি। মুরগির গোশতে বেশি পরিমাণে আদা দিতে হয় না, গরুর গোশতে যতটুকু আদা দিতে হয় তার অর্ধেক দিতে হয়। তা আমি আদাটা শেষেই দিই সবসময়।
এ পর্যায়ে হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি, কারণ গোস্ত রান্না করলে আমার কাছে মনে হয় আলুটা খুব মজা লাগে গোস্তের সাথে। উপর থেকে আমি বাসায় বানানো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আরও দুই মিনিট ঢেকে তারপর আবার দেখব যে তেলটা উপরে উঠছে কিনা। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দুই থেকে তিন মিনিট আবারও কষাবো। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দেব। পানি দেওয়ার আগে খেয়াল রাখতে হবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। কারণটা হচ্ছে প্রেশার কুকারে কিন্তু সিদ্ধ হওয়ার জন্য অতিরিক্ত পানি দরকার হয় না, কারণ এখানে যে পানিটা আপনি দিবেন সেই পানিটা কিন্তু সামান্য পরিমাণে কমতে পারে, কিন্তু যেটা আপনি দিবেন ওই পরিমাণে কিন্তু জল থেকে যাবে। এখন আমি প্রেসার কুকার লক করে দেব। লক করে চুলার হিট বাড়িয়ে দিয়ে চার থেকে পাঁচটা সিটি বাজাবো, তাহলেই হয়ে যাবে। চার থেকে পাঁচটা সিটি হয়ে যাবার পরে আমি চুলা বন্ধ করে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। কি খেতে ইচ্ছা করছে? কোনো সমস্যা নাই, এখনই খেতে পারবেন। আমি আপনার জন্য এখনই প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখনই খাবেন, টেনশন করবেন না, আপনার জন্যই রান্না হয়েছে। আসুন তাহলে খান। এই যে খাবার রেডি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, পাশে থাকবেন ইনশাআল্লাহ।